Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমাদের এখানে এপ্রিল মাস পর্যন্ত কম বেশি ঠান্ডা থেকেই যায়, তাই ভাবলাম এবারে শীতের লাস্ট পাটিসাপটাটা বানিয়েই ফেলি। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক বাটি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে এক বাটি ময়দাও মিশিয়ে দিলাম। চালের গুঁড়ো আর ময়দা আমি কিন্তু একই পরিমাণে নিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য লবণ। লবণ দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু ওই একই বাটির হাফ বাটি চিনি মিশিয়ে দেব। এখানে চিনিটাও দিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু বন্ধুরা এর মধ্যে অল্প অল্প করে দুধ দেব আর একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি গাঢ়ও হবে না। এখানে দেখো অল্প অল্প করে দুধ দিয়ে আমি কিন্তু ব্যাটারটা বানাতে শুরু করে দিয়েছি। সবার প্রথমে আমি এর মধ্যে হাফ বাটি দুধ দিয়ে দিয়েছি। দুধটা খুব ভালো করে গরম করে তারপর আমি কিন্তু দুধটাকে পুরো ঠান্ডা করে নিয়েছি। এবার কিন্তু ঠান্ডা দুধটাই আমি ব্যাটার বানানোর জন্য ব্যবহার করেছি। এখানে দেখো আমার খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এখানে ব্যাটারটা দেখো খুব বেশি গাঢ় হয়নি, আবার খুব বেশি পাতলাও হয়নি। ব্যাটারটা ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে। ব্যাটার আমার রেডি হয়ে গেছে। অন্যদিকে আমি এখানে কড়াইতে দেখো বেশ অনেকটা দুধ নিয়ে নিয়েছি। এখানে প্রায় আধা কিলো দুধ আছে। দুধটাকে খুব ভালো করে গরম করে নেব বা ফুটিয়ে একটু গাঢ় করে নেব। দুধটা কিন্তু ভালো করে গরম করে একটু গাঢ় করে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে আমি কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে দুধটাকে গরম করে আমি কিন্তু দেখো এখানে গাঢ় করে নিয়েছি। তোমরা দেখলেই বুঝতে পারছো দুধটা ঠিক কতটা গাঢ় হয়েছে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দেওয়ার পরে খুব বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, তাড়াতাড়ি করে চালের গুঁড়োটা খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। একটু দেরি হলেই কিন্তু চালের গুঁড়োটা গরম দুধের মধ্যে দলা পাকিয়ে যেতে পারে। খুব ভালো করে দুধ মধ্যে চালের গুঁড়োটাকে মিশিয়ে নিতে হবে। দেখো আমি কিন্তু কন্টিনিউ নাড়িয়ে চাড়িয়ে চালের গুঁড়োটাকে মিশিয়ে নিয়েছি আর খুব ভালো করে রান্নাও করে নিয়েছি। এখানে দুধটা শুকিয়ে বেশ অনেকটাই চালের গুঁড়োটা গাঢ় হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এখানে চিনি দিয়ে আরও কিছুক্ষণ আমি খুব ভালো করে চিনিটাকে চালের গুঁড়োর সাথে দেখো এখানে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি এটা খিরসা বানাচ্ছি। এটা কিন্তু পাটিসাপটার পুরের জন্য ভীষণই টেস্টি একটা পুর তৈরি করে নেওয়া যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এখন যতটা পাতলা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু যখন ঠান্ডা হবে বেশ অনেকটাই গাঢ় হয়ে যাবে। সেই কারণে নামানোর আগে একটু পাতলা পাতলা নামাতে হবে, যাতে করে ঠান্ডা হলে খুব বেশি গাঢ় না হয়ে যায়। এবার দেখো আমি যে চালের গুঁড়ো দিয়ে খিরসা বানিয়েছি তার মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকটা মাখা সন্দেশ। আর মাখা সন্দেশের মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পেস্তা, কাজু বাদাম আর কিশমিশের টুকরো। আমি এখানে পেস্তা, কাজু বাদাম, কিশমিশ আমি একটু ভেঙে টুকরো টুকরো করে নিয়েছি। এবার খুব ভালো করে মাখা সন্দেশ আর সমস্ত ড্রাই ফ্রুটগুলো আমি কিন্তু মিশিয়ে দিলাম। এটা কিন্তু খেতে দারুণ টেস্ট হয়। আর আমি দেখো বন্ধুরা এখানে খুন্তি দিয়ে একটু দেখার চেষ্টা করছিলাম কালো ওটা কি দেখা যাচ্ছে, ওটা কিন্তু একটা পেস্তার টুকরো। তোমরা কিন্তু কেউ নোংরা ভেবো না। দেখো এখানে খিরসাটা আমার খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে আমি একটা আলাদা প্লেটে রেখে দিয়েছি আর ঠান্ডা করে নিয়েছি। অন্যদিকে আমি ব্যাটারটা আরও একবার খুব ভালো করে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি একটুখানি ইয়েলো কালারের ফুড কালার মিশিয়ে দিলাম। এখানে আমার মন চেয়েছিল তাই আমি কালারটা মিশিয়েছি, তোমরা চাইলে নাও মেলাতে পারো। দেখো খুব সুন্দর একটা কালার কিন্তু এসেছে, দারুণ একটা কালার ব্যাটারের এসেছে। এবার আমি এটা দিয়ে কিন্তু পাটিসাপটাগুলো বানিয়ে নেব। ব্যাটার আর খিরসার পুর আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইদিকে দেখো একটা লোহার তাওয়া আমি গরম করে নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো রকম কড়াই বা ননস্টিকের তাওয়া ব্যবহার করিনি, এটা কিন্তু একটা লোহার তাওয়া। তার মধ্যে দেখো আমি দিয়ে দিলাম এক হাতা ব্যাটার। ব্যাটারটা খুব ভালো করে তাওয়ার মধ্যে কিন্তু আমি ভালো করে রুটির মতো করে তৈরি করে নেব। আর ব্যাটারটাকে একটা হাতার সাহায্যে খুব ভালো করে চারিদিকে গোল করে একটা রুটির মতো বানিয়ে নিচ্ছি। বন্ধুরা তাওয়াটা কিন্তু সবার প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে আর তারপর তার উপর একটু তেল ব্রাশ করে নিতে হবে, যাতে করে পাটিসাপটাটা খুব সুন্দর উঠে আসে। এখানে আমি রুটিটা যেই ভাজা হয়ে গেছে তার উপরে কিন্তু আমি পুরটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি দেখো এবার পাটিসাপটাটা রেডি করে নিচ্ছি। তোমাদের যদি আজকের আমার এই পাটিসাপটার রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখো বন্ধুরা এখানে কিন্তু প্রথম পাটিসাপটাটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি দেখো উল্টে পাল্টে পাটিসাপটাটাকে দুপাশে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার পাটিসাপটাটা আমি তুলে নেব আর একইভাবে বাকি পাটিসাপটাগুলো কিন্তু আমি ভেজে নেব। সমস্ত পাটিসাপটা আমার কিন্তু ভেজে রেডি হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে একটা প্লেটে সার্ভ করে দেখিয়ে দেব। দেখো বন্ধুরা এখানে কিন্তু সমস্তটা আমি খুব সুন্দর করে প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.